বন্ধুরা, আপনারা কখনো না কখনো এরকম তো নিশ্চয়ই শুনেছেন যে কিছু পুরনো জিনিসের সাথে নাকি একটা অদৃশ্য শক্তি লুকিয়ে থাকে, কিন্তু সেই শক্তি যখন অভিশাপ হয়ে নেমে আসে তখন কি হয়? এমনই একটা ঘটনা ঘটেছিল 1962 সাল নাগাদ পশ্চিমবঙ্গের কোনো এক প্রান্তে গোবিন্দগড় নামের একটি গ্রামে, যেখানে একটা প্রাচীন মন্দির, এক দেবীর মূর্তি আর দেবীর ডান হাতের ভাঙা তর্জনী আঙুলে লুকিয়ে থাকা রহস্য, এই তিনটি জিনিস মিলে যে ভয়ঙ্কর রহস্য সৃষ্টি করেছে তার সমাধান আজও হয়নি। সেই মন্দিরে একই মূর্তিতে প্রতি বছর পুজো হতো, প্রতিমা বিসর্জন দেওয়া হতো না। কিন্তু একদিন গ্রামের কিছু আধুনিক ছেলেরা পুজোর দায়িত্ব নিল এবং সেই পুরনো রীতিকে কুসংস্কার বলে উড়িয়ে দিয়ে তারা বলল, এবার মূর্তি পাল্টানো হবে। আর সেই রাতেই ঘটল এমন এক ঘটনা যা প্রকৃতির নিয়মের বাইরে। আর পুজো মণ্ডপে শোনা গেল এক অন্য রকমের শঙ্খের ধ্বনি। গল্পটি শুরু করার আগে বলি, এমনই ভৌতিক ও রহস্যপূর্ণ ভিডিও আরও দেখার জন্য সাবস্ক্রাইব করে দিন এই চ্যানেলটিকে। আমি আদিত্য রয়েছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Casual Golpo। প্রথমে বলি এই গোবিন্দগড়ের সেই পুজোর কথা। ওটা ছিল আসলে দশভুজা অন্নপূর্ণা দেবীর পুজো, যিনি একসাথে দুর্গা, লক্ষ্মী আর সরস্বতীর সম্মিলিত রূপ। প্রায় 300 বছর ধরে একই মূর্তিতে পুজো করা হতো, দেবীর বিসর্জন দেওয়া হতো না। আর সেই জাগ্রত দেবীর ভাঙা তর্জনী আঙুলটা, যেটা কেউ সাহস করতো না ওটাকে পাল্টানোর বা ওতে হাত দেওয়ার। কিন্তু সময় তো সবকিছুরই পরিবর্তন চায়। সময়টা ছিল 1962 সাল। গ্রামের কিছু শিক্ষিত আধুনিক ধরনের ছেলেমেয়েরা মিলে পুজোর দায়িত্ব নিল। কমিটির যে প্রধান ছিল, কর্মকর্তা, তার নাম ছিল বিমল। বিমল এসব পুরনো নিয়মকানুন, ভাঙা আঙুলের অভিশাপ সবকিছুকেই কুসংস্কার বলে উড়িয়ে দিত। বিমলের প্রথম সিদ্ধান্ত ছিল, সেটি হলো, অনেক হয়েছে, আর না, এত পুরনো ভাঙা মূর্তি দিয়ে আর পুজো হবে না, এবার একদম নতুন ঝকঝকে ডিজাইনের একটা দুর্গা প্রতিমা তৈরি হবে। এতে ভীষণ আপত্তি তুললেন গ্রামের পুরনো পুরোহিত তারাপদ ভট্টাচার্য। তার বয়স প্রায় 70 বছর হবে। তিনি বিমলকে বহুবার বোঝালেন, বাবা বিমল, এমন ভুল করো না, ওই মূর্তিকে সরিও না, এই অন্নপূর্ণা দেবী জাগ্রত, মূর্তিকে বদলানোর চেষ্টা করলে গ্রামের অমঙ্গল হবে, দেবীর সেই ভাঙা আঙুলটাই আমাদের রক্ষা করে। কিন্তু বিমল হেসে উড়িয়ে দিল সব। কি হবে, অভিশাপ লাগবে, লাগুক না, আমরা নতুন যুগের মানুষ, এসব মানি না। এরপর আর কি, পুজো কমিটি সেই পুরনো মূর্তিটাকে মন্দির থেকে সরিয়ে নিয়ে গেল। দেবীকে সেই গ্রামেরই এক পরিত্যক্ত গুদামে তালাবন্ধ করে রেখে দিল। অবশেষে নতুন প্রতিমা গড়ার কাজ শুরু হলো পুরোদমে। কিন্তু তখন থেকেই শুরু হলো কিছু অদ্ভুত ঘটনা, যেন কোনো এক দৈবিক শক্তি নীরবে প্রতিবাদ শুরু করেছে গ্রামে। নতুন মূর্তি গড়ার সময় কারিগরেরা বারবার ভুল করতে লাগলো। বারবার কি ভুল জানেন? তারা দেখল নতুন প্রতিমার ডান হাতের তর্জনী আঙুলটা বারবার ভেঙে যাচ্ছে। তারা যতই সেটিকে জোড়া লাগাক না কেন, রাত পোহানোর পর সকাল হতেই দেখা যেত আঙুলটা মেঝেতে পড়ে আছে, যেন কোনো এক অদৃশ্য শক্তি চাইছে না যে আঙুলটি জোড়া লাগুক। শেষ পর্যন্ত কারিগরেরা হাল ছেড়ে দিল, আঙুলটা আর জোড়া লাগানো না। কিন্তু এর চেয়েও গা ছমছমে ঘটনা শুরু হলো এর কিছুদিন পর। গ্রামের কিছু মানুষের মধ্যে হঠাৎই একটা অদ্ভুত রোগ দেখা দিল, বা বলা যায় একটা মুদ্রা দোষ দেখা দিল। রাতে তারা ঘর থেকে বেরিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকত। তাদের মুখে কোনো শব্দ থাকতো না, কোনো চিৎকার থাকতো না, শুধু তাদের ডান হাতের তর্জনী আঙুলটা স্থিরভাবে আকাশের দিকে তুলে রাখত, যেন কোনো অলৌকিক শক্তি তাদের ওপর ভর করে একটা নীরব প্রতিবাদ করছে। কিন্তু দুঃখের কথা হলো, এই রোগে আক্রান্ত হয়ে মাত্র এক সপ্তাহের মধ্যেই তিনজন গ্রামবাসী মারা যায়। তাদের মৃতদেহের চোখে কোনো এক্সপ্রেশন ছিল না, শুধু সেই তর্জনী আঙুলটি সোজা আকাশের দিকে ইশারা করা। ডাক্তাররা এর কোনো কারণ খুঁজে পেলেন না। গ্রামের বয়স্করা বলতে শুরু করলেন, অন্নপূর্ণা দেবীর ক্রোধ জেগে উঠেছে, উনি এই পুজো বন্ধ করার সংকেত দিচ্ছেন। এরপর আসলো মহাষষ্ঠী। দেবীর চক্ষুদান হবে, কিন্তু চোখ আঁকার সময় মণ্ডপে একটা বিদঘুটে গন্ধ ভেসে আসতে লাগলো, যেন মাটির তলা থেকে মরা পোড়ানোর গন্ধ ভেসে আসছে। গ্রামের কিছু বয়স্ক লোক ভয় কেঁপে উঠল। তারা বলল, এটাই সেই অভিশাপের গন্ধ। কিন্তু আসল বিভীষিকা নামল অষ্টমী আর মহানবমীর মিলন ঘরে, সেই সন্ধি পুজোর রাতে। রাত তখন প্রায় 1টা। মণ্ডপে শুধু প্রদীপের মৃদু আলো জ্বলছে। হঠাৎ করেই ঢাকের শব্দটা কোনো কারণে থেমে গেল। কিন্তু পুজো তো এখনো চলছে, এইভাবে ঢাক বাজা থামার তো কথা নয়। পুজো মণ্ডপে যারা ছিল তারা যখন পিছন ঘুরে তাকালো, তখন তারা দেখতে পেল যেই ঢাকি ঢাক বাজাচ্ছিল সে কোনো কারণে তার ঢাকের কাঠি ফেলে দিয়ে নিথর হয়ে মাটিতে পড়ে আছে। কমিটির লোকেরা যখন তার দিকে ছুটে এলো, তখন তারা সম্মুখীন হয় আরও এক অলৌকিক ঘটনার। মণ্ডপের ভেতরে কেউ কিছু বাজাচ্ছে না, কিন্তু একটা ক্ষীণ শঙ্খধ্বনি কোথা থেকে যেন ভেসে আসছে। কিন্তু সেই ধ্বনি কোনো শুভ ধ্বনি ছিল না। শঙ্খের শব্দটা শুনে মনে হচ্ছিল এটা যেন কোনো এক তীব্র আর্তনাদের শব্দ, কিন্তু সেটার উৎস কোথায় তা কেউ বুঝতে পারছিল না। বিমল তখন বুঝতে পারল যে সে এক সাংঘাতিক ভুল করে ফেলেছে। সে দ্রুত সেই পরিত্যক্ত গুদামের দিকে ছুটল, যেখানে পুরনো অন্নপূর্ণা দেবীকে তালাবন্ধ করে রাখা হয়েছিল। দরজায় তালাবন্ধ, তার সঙ্গে চাবি ছিল না। তাই বিমল মরিয়া হয়ে তালা ভেঙে ঢুকলো সেখানে। কিন্তু ভেতরে ঢুকেই তার পা থমকে গেল। পুরনো অন্নপূর্ণা মূর্তিটা সেখানে নেই। কোথায় গেল সেই পুরনো অন্নপূর্ণা দেবী? ঘরের মেঝেতে ছড়িয়ে আছে শুধু শুকনো কাদা, আর সেই কাদার মাঝখানে দেবীর সেই লাল জল জলে তর্জনী আঙুলটি পড়ে আছে অক্ষতভাবে। সেই আঙুলটার পাশে পড়ে আছে একটি মৃত ইঁদুর। ইঁদুরটির শরীর শুকিয়ে কাঠ হয়ে গেছে। বিমল ভয়ে কাঁপতে থাকে, আর তখনই ঘরের কোণ থেকে ভেসে আসে এক তীক্ষ্ণ নারী কণ্ঠস্বর, যেন অনেক দিনের চাপা ক্রোধ প্রকাশ করছে। তোরা আমাকে ত্যাগ করেছিস বিমল, আমার নীরবতা তোদের অহংকার ভাঙবে। এখনই এই গোবিন্দগড় গ্রাম ত্যাগ কর। বিমল পাগলের মতো গুদাম থেকে বেরিয়ে আসতে চাইল, কিন্তু দরজার সামনে সে যা দেখল তাতে তার পা থমকে গেল। সেখানে দাঁড়িয়ে আছে গ্রামের সেই মুদ্রাদোষে আক্রান্ত তিন মৃত ব্যক্তি, যাদের ডান হাতের তর্জনী আঙুলটি সোজা আকাশের দিকে তোলা। তাদের চোখগুলো সাদা আর ঠোঁটে এক বীভৎস নীরব হাসি ফুটে উঠেছে। বিমল কোনো মতে তাদের দৃষ্টির পাশ কাটিয়ে সেখান থেকে পালিয়ে মণ্ডপের দিকে ছুটল। নবমীর রাতেই আতঙ্কিত গ্রামবাসী সিদ্ধান্ত নিল, পুজো বন্ধ, পরের দিন সকালেই এই প্রতিমা বিসর্জন দেওয়া হবে। দশমীর সকাল, শত শত মানুষ বিসর্জন দেখতে নদীর ঘাটে জড়ো হয়েছে। নতুন প্রতিমাটিকে যখন ঘাটে নামানো হলো, গ্রামের মানুষ দেখল এক অভিশপ্ত দৃশ্য। প্রতিমাটির চোখ থেকে তাজা লাল রক্ত ঝরে পড়ছে। আর যখন বিসর্জনের জন্য প্রতিমাটিকে জলে অর্ধেক ডোবানো হলো, তখন ঘটল প্রকৃতির নিয়মের বাইরে ঘটা এক ভয়ঙ্কর দৃশ্য। নদীর জল হঠাৎই উল্টো দিকে বইতে শুরু করলো। স্রোতের টানে গ্রামের তিনজন যারা প্রতিমাটিকে ধরে জলে নেমেছিল, তারা সেই স্রোতের টানে জলের ভেতরে তলিয়ে গেল, যেন তাদের পা ধরে কোনো অদৃশ্য শক্তি জলের ভেতরে টেনে নিয়েছে। আর ডুবে যাওয়ার আগে তাদের শেষ চিৎকারে শুধু একটাই শব্দ শোনা যায়, আঙুল। বিসর্জনের পর দেখা গেল প্রতিমার কোনো অংশই জলে ডুবল না। সেটি পুনরায় জলে ভেসে ওঠে নদীর বিপরীত স্রোতে ভাসতে ভাসতে জমিদার বাড়ির দিকে ফিরে যাচ্ছে। আর দেবীর 10টি ভাঙা আঙুল সেই জমিদার বাড়ির দিকেই তাক করে আছে। তার পরের বছর গোবিন্দগড়ে আর পুজো হয়নি। বিমল তার ভুল বুঝতে পেরেছিল। সেই বছরটা বাদে পরের বছর থেকে তার বাকি জীবনটা প্রতি বছরই সেই গুদাম ঘরটিতেই পুজো করে গেছেন তিনি, কিন্তু কোনো মূর্তি সেখানে স্থাপন করেননি। কিন্তু অভিশাপ কি থেমেছিল? না। পরবর্তীতে বিমলও সেই মুদ্রা রোগে আক্রান্ত হয়ে মারা যায়, সেই তিন মৃত ব্যক্তির মতোই। এরপরেও গ্রামে এমন রোগী আরও পাওয়া গেছে যাদের মৃত্যুসজ্জায় তাদের ডান হাতের তর্জনী আঙুলটি আকাশের দিকে তোলা থাকত। গোবিন্দগড়ের মানুষ আজও বিশ্বাস করে অন্নপূর্ণা দেবীর অভিশাপ এখনও সেই গ্রামের ওপর রয়েই গেছে। আজও যদি কোনো নতুন অতিথি পুজোর সময় গোবিন্দগড়ে যায় আর সেই প্রাচীন মন্দিরের আশেপাশে রাতের বেলা ঘোরাঘুরি করে, তারা নাকি মাঝে মাঝে শুনতে পায় সেই আর্তনাদের শঙ্খের ধ্বনি ভেসে আসছে দূর থেকে। আর দশমীর রাতে বিসর্জন হয়ে যাওয়ার পর, মানে মূর্তি নয় ঘট বিসর্জন হয়ে যাওয়ার পর, কোনো গ্রামবাসী যদি সেই নদীর ঘাটের দিকে যায়, তবে তারা দেখতে পায় সেই ঘাটে নদীর জলে পুরনো প্রতিমা পুনরায় ভেসে উঠেছে, আর তার পাশেই দেবীর ভাঙা তর্জনী আঙুলটি স্থির হয়ে ভাসছে, যেটি কেবল দশমীর রাতে বিসর্জন হয়ে যাওয়ার পর তার থেকে এক অলৌকিক লালচে আলো ছড়ায়। তাই সেখানে রাতে বিসর্জনের পর আর কেউ সেই নদীর ঘাটে ফিরে তাকায় না।
তাহলে দেখলেন তো, একটা পুরনো বিশ্বাস, একটা প্রাচীন নিয়ম যা শুধু কুসংস্কার ভেবে ভেঙে দিতে যাওয়া হয়েছিল, আর তার ফল কি হলো? কতগুলো প্রাণ চলে গেল। একটা গোটা গ্রাম আজও সেই অভিশাপের ভয়ে কেঁপে ওঠে। এই গল্পের শেষে আমার শুধু একটা কথাই মনে হচ্ছে, এমন অনেক কিছুই এই পৃথিবীতে রয়েছে যার কারণ হয়তো আমরা জানি না, কিন্তু তাকে সম্মান করা উচিত। সব কিছুকেই কুসংস্কার বলে উড়িয়ে দেওয়া সবসময় ঠিক নয়। আপনার কি মনে হয়, সত্যিই কি সেই ভাঙা আঙুলটা ছিল কোনো অশুভ শক্তির বাঁধন, নাকি এটা ছিল শুধুই এক অদ্ভুত মানসিক ভ্রান্তি যা গোবিন্দগড়ের মানুষদের ভয়ের বশে আবদ্ধ করে রেখেছিল? আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।